হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আর আমি আর শুভজিৎও খুবই ভালো আছি। তো welcome back to Puja and Subhajit's Vlog. তো আজকের ব্লগটাতে তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব, সেটা আগে বলছি না, তার আগে তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আকাশে কত মেঘ, আর তারপর এত সুন্দর রোদ্দুর উঠেছে। আর তোমরা তো সবাই জানো ইউকের ওয়েদার একদমই আনপ্রেডিক্টেবল, এই রোদ এই বৃষ্টি। তো আমরা আজকে বিকেলবেলা যাব আমার এক বন্ধুর বাড়িতে। ও আমাদের পাশেরই একটা শহর, ঠিক বলা চলে না, একটা ছোট্ট গ্রাম, ওখানে আমরা যাব। ও আমাকে স্বাদ খাওয়াবে। তো আজকের ব্লগটাতে ও আমাকে স্বাদ খাওয়াবে, সেটাই তোমাদের সাথে তুলে ধরবো। তো এখন যেহেতু দুপুর হয়ে গেছে, তো আমি আজকে কী কী রান্না করছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমি এখানে রান্না করছি ঝিঙে আলু পোস্ত, আর 2 পিস ইলিশ মাছ আমি পাতলা ঝোল করেছি, আর 2 পিস ইলিশ মাছ আমি সর্ষে পোস্ত দই দিয়ে করেছি। আর অনেক দিন ধরে আমার পুঁই শাকের ক্রেভিং হচ্ছিলো, তো পুঁই শাকও পেয়েছি, তো ওই জন্য পুঁই শাক ইলিশ মাছের মাথা দিয়ে করেছি। এখানে সচরাচর পুঁই শাক পাওয়া যায় না, আর আমার প্রেগনেন্সিতে না এইসব জিনিসই খুব খেতে ইচ্ছে হচ্ছিলো। তো ওখানে থাকলে তো অনেক কিছুই খেতে পারতাম দেশে থাকলে, কিন্তু যেহেতু দেশের বাইরে আছি তো এখানে তো সব কিছু পাওয়া যায় না। কিন্তু যখনই পাওয়া যায় তো আমরা ওই সব জিনিস নিয়ে আসি আর খাওয়ার চেষ্টাও করি। আর আমরা সবজিটা একটু ভালোই বাসি। আর আমি পুরো প্রেগনেন্সিটাতে চিকেন একদমই খেতে পারিনি, এই শেষের দিকটাতে তাও মাটনটা খেতে পারছি তাও, কিন্তু চিকেন এখন অবধি খেতে পারছি না। আর ডিমটাও প্রথম দিকে খেতে পারছিলাম না, কিন্তু এখন তাও ডিমটা তাও খেতে পারছি। কিন্তু মাছটা আমার কোনো অরুচি হয়নি মাছে, তো মাছটাই আমাকে খাওয়াতে মানে সাহায্য করছে, সেভিয়ার আমার জন্য আর কি। তো মাছটা আমি খুবই ভালো খাচ্ছি, তো এই জন্য মাছই করেছি। আর চেষ্টা করি কি মাছই খাওয়ার, কারণ এখন তো তোমরা সবাই জানো কি অনেক এরকম হেলদি হেলদি খাবার খেতে লাগে যদিও। তো এখানে আমরা অতটা তো হেলদি মানে খাওয়াই যায়, বাট আমরা তো জানোই বাঙালিরা খাদ্যরসিক, তো অতটা হেলদি খেতে পারি না। আর এই আমরা বেরিয়ে গেছি খাওয়া দাওয়া করে, যেহেতু একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, তো ঘরের থেকে একটু ম্যাগি বানিয়ে নিয়ে এসেছিলাম। তো শুভজিৎ সচরাচর এই ভাজা ভালোবাসে না, ভালোবাসে না মানে কি ভালোবাসে, ও খেতে চায় না, বলে কি ম্যাগিতে ময়দা আছে তো খাবে না। কিন্তু আমার আবার খুব ভালো লাগে। আর আমাকে যেহেতু অনেকবার ওষুধ খেতে হয়, আর তোমরা জানোই কি প্রেগনেন্সিতে খালি পেট রাখতে নেই, তো বারবার খেতে হয়, সেই জন্য আমি বিকেলেও এখন কিছু কিছু খাই, কিছু না কিছু রোজই খাই। আর যেহেতু প্রেগনেন্সিতে এটা ওটা খেতে ইচ্ছা করে না, তখন আর কন্ট্রোল হয় না যে না খাবো না। কিন্তু আমাকে যদিও একটু কন্ট্রোল করতেই হয়, তোমাদেরকে যেটা বলেইছিলাম কি আমার ডায়াবেটিস ধরা পড়েছে, যে জেস্টেশনাল ডায়াবেটিস, তো এইসব ম্যাগি ট্যাগি খাওয়া বারণ, কিন্তু খেতে ইচ্ছে করে। আর আমি সেটা কী করে মানে নিজেকে কন্ট্রোল করব, অনেকটা কন্ট্রোল করার চেষ্টা করি, বাট তাও আমি চেষ্টা মানে করেও অনেক সময় মানে কন্ট্রোল করতে পারি না, তখন খেয়ে নিই। তো আমি ম্যাগি বানিয়ে নিয়ে এসেছিলাম বিকেলবেলা খিদে পায় বলে, তো আমরা এখন এই ম্যাগি খেতে খেতে যাচ্ছি। তো শুভজিৎকে জিজ্ঞেস করলাম ম্যাগিটা কেরম হয়েছে, তো ও তো বললো খুব ভালো হয়েছে খেতে।
আর এটা বেশিটা দূর না, একদম এখান থেকে আমাদের লিডস থেকে এটা আধা ঘন্টাই লাগে, খুব একটা দূর না। তো আমরা ওখানেই যাচ্ছি, পাশের একটা ছোট্ট গ্রাম ব্রিগ হাউস বলে। আর ওরা নিতে আসবে আমাদেরকে স্টেশনে, প্রত্যেকবারই ওরা নিতে আসে আমাদেরকে স্টেশনে। আর আমরা এখান থেকে ওদের বাড়িতে যাই। আমাদের বাড়ি থেকে স্টেশন হেঁটে 20 মিনিট, মানে আমার জন্য 20 মিনিট, আমি একটু আস্তে হাঁটি বলে, নাহলে 15 মিনিটেই পৌঁছে যাওয়া যায়। আর আজকাল আমরা একটা শর্টকাট রাস্তা ধরি যেটাতে 10 থেকে 12 মিনিটেই আমরা স্টেশন পৌঁছে যাই। তো এই আমরা এখন ওদের বাড়িতে যাচ্ছি। আর এই ব্লগটা অনেক দিনকে আগেকার, যেহেতু এখন এটা নেক্সট ইয়ার পড়ে আছে 2025, এটা কিন্তু 2024-এর ঠিক আগস্ট মাসের ব্লগ, এটা আগস্ট সেপ্টেম্বরে, আমার ঠিক এক্স্যাক্টলি এখন এই মুহূর্তে মনে নেই। তো আমরা পৌঁছে গেছি যাই হোক ব্রিক হাউসে। তো এখন এই দেখো, এই যে ট্রেনটাতে চড়েছি। আমার ট্রেন চড়তে খুবই ভালো লাগে, তোমাদেরকে অনেক ব্লগে আমি বলেছি এখানকার ট্রেনগুলো চড়তে খুবই ভালো লাগে। আর এটা নর্দার্নের ট্রেন, এগুলো সব শর্ট ডিস্টেন্স যেই জার্নিগুলো আছে মানে করা যায় জায়গাগুলো, সেখানেই এই ট্রেনগুলো যায়। লং ডিস্টেন্সের জন্য অন্য ট্রেন, তো ওই লোকাল ট্রেনই বলা চলে। তো এই যে ট্রেনটা ছেড়ে দিল, এই নর্দার্ন ট্রেন, এগুলো জেনারেলি দুটো কি তিনটে বগিরই ট্রেন থাকে জেনারেলি, আর খুব ম্যাক্সিমাম হলে 4টে বগি, না হলে এটা বেশি একটা বড় ট্রেন না। তো এটা দেখো এখান থেকে এরম করে আরেকটা মানে ফিট করে দেয় আরও বগিগুলো। জেনারেলি এগুলো ছোটো ছোটো ট্রেন থাকে, দুটো বগিরই থাকে। তো আমরা ওখান থেকে চলে আসছি আরেকটা একটা ছোট্ট একটা পাবে, যেখানে আমি অরেঞ্জ জুস নিয়েছি। এটা হচ্ছে অনিয়ন পকোড়া, যেগুলো খাওয়া বারণ সেগুলোতেই বেশি ক্রেভিং এখন। আর এটা হচ্ছে আলু ভাজা, যেটার মধ্যে চিজ ওভারলোডেড। আর এটা হচ্ছে চিকেন পকোড়া। এই আলু ভাজাগুলোকে বলে চিপস এখানে, আর যেগুলো আমরা যে ইন্ডিয়াতে খাই চিপস, ওগুলোকে এখানে ক্রিস্পস বলে। তো যাই হোক, এটা আমি নেক্সট দিনের ব্লগ তোমাদেরকে দেখাচ্ছি, মানে নেক্সট দিনের দিনটা দেখাচ্ছি তোমাদেরকে। তো পিয়া আমাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, রান্না করেছে। এখানে কী কী রান্না করেছে তোমাদেরকে বলি। 5 রকমের ভাজা করেছে, যেখানে উচ্ছে ভাজা করেছে। তো উচ্ছে আমার খাওয়া বারণ, তো সেই জন্য আমি উচ্ছে খাবো না। বাকি আর 4 রকমের ভাজা, মাছের মুড়ো, আর এটা মনে হয় রুই মাছ কি কাতলা মাছ আমার ঠিক আমি জানি না। তো এটা ফুলকপি দিয়ে করেছে, যে মাছের মুড়ো। এখানে মাছের মুড়োগুলো বেশ বড়, তো অত বড় তো খাওয়া যায় না, তো আমাকে ভেঙে দিয়েছে এরকম। আর এই যে ফুলকপি দিয়ে মাছ করেছে, ফুলকপি দিয়ে মাছ খেতে দারুণ লাগে। এখানে মাছের মাথা দিয়ে ডাল করেছে, আর এটা করেছে ওই সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ। আর এই রসমালাইটাও কিনে এনেছে, এটা বানায়নিও। আর এখানে আমের চাটনি, আমি বলেছিলাম আমের চাটনি। আর এখানে ভাত, ভিন্ডি ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। তো ভাজাগুলো তো আমার সবকটাই ফেভারেট, আর বাকি খাবারগুলোও আমার ফেভারেট।
তো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর পিয়ার সাথে আমার আলাপ হয়েছে ফেসবুকের থ্রুতে। ফেসবুকে একটা গ্রুপ আছে, সেই গ্রুপের থ্রু দিয়ে ওর সাথে আলাপ। তো আমরা এখন খুব ভালো বন্ধু। আর বিদেশে এইসব জিনিস পাওয়াটা না খুবই ভাগ্যের ব্যাপার। আমি তো মানে আশাই করিনি যে আমাকে এখানে কেউ স্বাদ খাওয়াবে। হ্যাঁ, আর ও আমার খুবই ভালো বন্ধু। ও আমাকে প্রথম থেকেই বলেছিল কি পূজা, যখন মানে জানতে পেরেছে প্রেগনেন্ট আমি, আমি তোমাকে স্বাদ খাওয়াবো। তো রিজুদার পিয়া মিলে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপরে একদম সুন্দর করে বরণ করে আমাকে স্বাদ খাইয়েছে। তো এটা খুবই একটা মানে ভাগ্যের ব্যাপার আর প্রাপ্তির ব্যাপার। এই সময় বাড়ির থেকে দূরে থেকেও এইসব জিনিস পাওয়াটা খুবই মানে it's means a লট। মানে যারা বাইরে থাকে তারা এটা মানে ইম্পর্টেন্সটা বুঝবে। তো আমি একদম বাড়ির থেকে যে দূরে রয়েছি এই জিনিসটাই ফিল করতে পারিনি, কারণ এখানে বন্ধুরা আমাকে স্বাদ খাইয়েছে, আমার দুই বন্ধু আমাকে স্বাদ খাইয়েছে। এটা খুবই একটা আমার জন্য খুবই একটা মিনস এ লট। আমি তো এগুলো জিনিস মানে সব প্রত্যেকটা মেয়েদের কাছেই এটা খুবই মানে ইম্পর্টেন্ট এই প্রেগনেন্সি জার্নিটা। আর তারপরে যদি কেউ তোমার এই ছোটো ছোটো উইশগুলো না চাইতেই তোমার মনের উইশগুলো যদি কেউ পূর্ণ করে দেয় না, সেটার মানে ভাষায় মানে বলা যায় না। তো যাই হোক, আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। টাটা।